আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস তোমাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। এই ক্লাসটি কবর কবিতার যে গঠনগত বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কিভাবে আমরা মূল্যায়ন করতে পারি বা কিভাবে আমরা খুঁজে বের করতে পারি বা সেটাকে লিখতে পারি, সেই বিষয়টি আমি তোমাদের সামনে আজ উপস্থাপন করব। আশা করি পুরো ক্লাস জুড়েই তোমাদেরকে পাবো। তো চলো শুরু করি, দেখি আজকের ক্লাসে কি রয়েছে। জি, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো কবর কবিতার বৈশিষ্ট্য। আমরা কবিতার বৈশিষ্ট্য পড়েছি, এর আগেও দেখিয়েছি, বেশ কয়েকটা কবিতার বৈশিষ্ট্য পড়েছি। সেখানে কি কি আলোকে কিসের ভিত্তিতে বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করা হয় বা দেখা হয়, সেই বিষয়টি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন সেই আলোকেই আমি একটু সেই প্রিভিয়াস বিষয়গুলো তোমাদের সামনে নিয়ে আসতে চাই। কবিতার বৈশিষ্ট্য লিখতে হলে বিষয়বস্তু, অন্তমিল, তাল দিয়ে পড়া যায় কিনা, লয় বা গতি, শব্দরূপের পরিবর্তন, উপমার ব্যবহার আছে কিনা, তারপরে কি ধরনের ছন্দের ব্যবহার করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার মানেই হলো কবিতার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা বা কবিতার বৈশিষ্ট্য লেখা। তো চলো আমরা সরাসরি বইয়ে চলে যাই। দেখো এখানে রয়েছে কবর কবিতার বৈশিষ্ট্য। বলেছে এটি একটি কাহিনী নির্ভর কবিতা। কবিতায় একজন বৃদ্ধ পিতামহ তার স্ত্রী, পুত্র, পুত্রবধূর মৃত্যুর বেদনার স্মৃতি তুলে ধরে ধরেছেন। তাহলে এখানে আমরা কি পেলাম? একটা কাহিনী, অর্থাৎ যে ইয়েটা রয়েছে, কাহিনী রয়েছে, সেই কাহিনীটা মানে কোন প্রেক্ষাপটের উপরে রচিত বা কোন বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে সেই সেটা এখানে লেখা হয়েছে। তো এখানে দেখো তারপরে দুই নম্বরে রয়েছে এটি কয়েকটি স্তবকে বিভক্ত একটি সমিল কবিতা। কবিতাটি প্রতি জোড়া চরণের শেষে মিল আছে, অর্থাৎ একটি অন্তমিলের কবিতা। আমাদের দুই নম্বরে যে অন্তমিলের কথাটা ছিল, সেই অন্তমিলের একটি কবিতা যার কয়েকটি স্তবক রয়েছে। স্তবক হলো কয়েকটি লাইনের সমষ্টি। এরপরে রয়েছে দেখো যে কবিতাটিতে দুই ধরনের অনুপ্রাস আছে, একটা অন্তমিল অনুপ্রাস যেমন কত, শত, মিলে, মিশে ইত্যাদি, এবং খ পুনরাবৃত্ত পুনরাবৃত্ত অনুপ্রাস যেমন সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, গেল কারা। এখানে র ও ডয়বিন্দু র ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। এগুলো শব্দালঙ্কারের উদাহরণ। তাহলে আমরা এটা বুঝলাম যে এখানে কি রয়েছে। এখানে এই কবিতার মধ্যে দুই ধরনের অনুপ্রাস আছে। একটি হলো ক হলো অন্তমিল অনুপ্রাস, আর একটা হলো পুনরাবৃত্তি অনুপ্রাস। এই দুইটা অনুপ্রাস এই কবিতার মধ্যে রয়েছে। তারপরে দেখো রয়েছে যে কবিতায় উপমার ব্যবহার হয়েছে কিনা। হ্যাঁ, উপমার ব্যবহার হয়েছে, যেমন সোনার মতন মুখ, এখানে মুখকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে, এটি একটি উপমা। তাহলে এই কবিতার কবিতায় উপমার ব্যবহার করা হয়েছে। তারপরে রয়েছে কবিতাটি লয় মধ্যম গতির। লয় কেমন? লয় বলতে আমরা বুঝি হলো যে পাঠের গতি, পড়ার যে গতি, সেটাই হলো লয়। কোন গতিতে পড়লে কবিতাটা শ্রুতিমধুর হয়। তো এখানে আমরা দেখছি এটা মধ্যম গতির, এটা খুব দ্রুত লয়েরও নয়, আবার একদম ধীর লয়েরও নয়, এটা মধ্যম লয়ের বা মধ্যম গতির। এরপরে রয়েছে কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। এখানে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। বিগত ক্লাসে আমি ব্যাখ্যা দিয়েছিলাম যে মাত্রাবৃত্ত ছন্দটা কি এবং সেটা কিভাবে আমরা বুঝবো। তো তোমরা ঠিক এর আগের যে ক্লাসটি রয়েছে, এটি আমাদের কত নম্বর ক্লাস, চুয়াল্লিশ নম্বর ক্লাস, সাতচল্লিশ নম্বর ক্লাস। তো ছয়চল্লিশ নম্বরের যে ক্লাসটা আছে সেই ক্লাসের মধ্যে আমি মাত্রাবৃত্ত ছন্দ কি সেটা ব্যাখ্যা করে বুঝিয়েছি এবং এই কবিতাটা মাত্রাবৃত্ত ছন্দ কিভাবে হয় সেটা আমি বুঝিয়েছি। একটু সেখানে দেখে দেখে আসতে পারো, দেখে আসলে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখো রয়েছে হলো চরণগুলোর বর্ণবিন্যাস এরকম: এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। একটা জিনিস খেয়াল করো, দুই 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 এক, দুই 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 এক, এই যে বিন্যাস, এই যে চরণের গুলোর বিন্যাস, এটাই শব্দগত মিল রয়েছে এখানে দেখো, ঠিক আছে। যেমন দুইটি শব্দ, দুইটি শব্দ, দুইটি শব্দ, একটি শব্দ, দুইটি শব্দ, দুইটি শব্দ, দুইটি শব্দ, একটি শব্দ, অর্থাৎ দুই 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 এক, দুই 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 এক, এই যে ইয়ে বিন্যাস, এই এইগুলোকে বলা হয় পর্ববিন্যাস। এই পর্ববিন্যাসটা ঠিক এরকম। তো এই হলো আমাদের কবর কবিতাটি যেটা আমরা পড়েছিলাম, সেই কবর কবিতার মূল বৈশিষ্ট্যগুলোর ব্যাখ্যা। তো এগুলো তোমরা, আমরা যেহেতু একই ধরনের ব্যাখ্যা সব কবিতাগুলোতে দিতে হয়, কাজেই এগুলো আমাদের এখন আয়ত্ত হয়ে গেছে এবং এটা আমরা সহজেই ব্যাখ্যা করতে পারি। এবং এই কবিতার ব্যাখ্যা নিয়ে আরো বেশ কয়েকটি ক্লাস আছে, তোমরা চাইলে অষ্টম শ্রেণীর এই কবিতার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগত বিন্যাস কিভাবে হয় সেটা দেওয়া আছে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর সেটা না হলেও আজকে যতটুকু বলেছি এবং এর আগের যে কবিতাগুলো ছিল সেই কবিতার বৈশিষ্ট্যগুলো একটু দেখে এসো, তাহলে বৈশিষ্ট্য কিভাবে লিখতে হয় এটা তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে পানির মতো। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ক্লাস। আসসালামু আলাইকুম।